Hello বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আজকের আর একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা এসিতে গ্যাস চার্জ করব। তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কিছু সরঞ্জাম রাখা আছে। এই সমস্ত সরঞ্জামগুলো কিন্তু তোমাদের লাগবে। তো এইগুলো দিয়ে গ্যাস চার্জ করব, সমস্ত ডিটেলসে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে বাংলাতে এই রকম টেকনিক্যাল ভিডিও সবার প্রথমে তোমরা দেখতে পাও। তো দেখো, প্রথমে আমরা একটা ভোল্টাসের এসি কাজ পেয়েছি। এই এসিটাতে কি হয়েছে, ঠান্ডা হচ্ছে না। তো এসিটা ঠান্ডা হচ্ছে না কেন, কারণটা কি? কারণটা হচ্ছে এসিটায় গ্যাস কমে গেছে। তো গ্যাসটাকে আমরা চার্জ করব যাতে করে এসিটা আবার আগের মতন ঠান্ডা হয়, আবার কুলিংটা কিন্তু ভালোভাবে যেন দিতে পারে। সেই কারণেই কিন্তু আমরা আজকে এই ভোল্টাসের এসিটাতে গ্যাস চার্জ করব। তো গ্যাস চার্জ করার জন্য আমাদের স্যাকশন লাইনে একটা গেজ মিটারে একটা পাইপ দিতে হবে এবং যেটা ভ্যাকুম পাম্প আছে এই ভ্যাকুম পাম্পে একটা গেজ তোমাদের লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এটা প্রাথমিক কাজ, এটা কিন্তু তোমরা ভালোভাবে করে নেবে। তারপরে এই গেজ মিটারে একেবারে দেখো -29 পর্যন্ত তোমাদের নিয়ে যেতে হবে। -29 মানে একেবারে টেনে নেবে। এই ভ্যাকুম পাম্পের ভিতরে কিন্তু সমস্ত হাওয়া এবং ময়লা চলে যাবে। ভ্যাকুম পাম্পটা কিন্তু টেনে নেবে, ঠিক আছে? কার থেকে টেনে নেবে? এই ভোল্টাস এসির যেটা আউটডোর আছে, এই আউটডোরে কিন্তু তোমাদের চলে যাবে। দেখো এই সুই, এই যে কাঁটাটা আছে, ঠিক আছে, এটা কিন্তু একদম -30 পর্যন্ত যাওয়া পর্যন্ত তোমাদের কিন্তু এখানে ভ্যাকুম করতে হবে। দেখো আমার এখানে হয়ে গেছে ভ্যাকুম। ভ্যাকুম করার পরে কিন্তু তোমরা খানিকটা হোল্ড করে রাখতে পারো, যাতে করে তোমরা লিক আছে কিনা সেটা বুঝতে পারো। -30 থেকে যখন আবার বাড়তে শুরু করবে, হ্যাঁ, তখন ভাববে যে ওটা লিক আছে। আমাদের এটা লিক ছিল না। হ্যাঁ, এবার আমরা গ্যাসটা একটু চার্জ করে নেবো, তারপর আর একবার লিকেজ কিন্তু আমরা চেক করে নিতে পারি, ঠিক আছে? গ্যাস চার্জ করার পরেও তোমরা লিকেজ চেক করতে পারো এবং ভ্যাকুম করার সঙ্গে সঙ্গেও কিন্তু তোমরা লিকেজ চেক করতে পারো। যেহেতু ভ্যাকুম করার পর অনেকটা টাইম লেগে যাবে তোমাদের, যদি -30-এ কাঁটা দিয়ে রেখে ধুয়ে দাও, তার জন্য আমরা খানিকটা গ্যাস ছেড়ে দেওয়ার পরে আর একবার লিকটা চেক করে নেবো। লিক না চেক করলে কী হবে, হালকা যদি লিক থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের গ্যাসটা সমস্ত বেরিয়ে যাবে এবং ফের পরবর্তীতে কিন্তু তোমাদের গ্যাস চার্জ করতে হবে। তার জন্যেই আমি ভালো করে লিকটা কিন্তু সঙ্গে সঙ্গে চেক করে নেবো। তো দেখো গ্যাসের ওখানে পাইপটা দিয়ে আমরা এখান থেকে হালকা হালকা গ্যাস ছাড়বো এবং বন্ধ করব। একবারেই যে গ্যাস ছেড়ে দিলাম, খুলে রেখে দিলাম, ইচ্ছা মতো গ্যাস দিয়ে দিলাম তা না। আর 32-এর তোমাদের যে প্রেশারে গ্যাস দিতে হবে সেটা হচ্ছে 110 থেকে 115। এখানে দেখো 50-60 মতন কাঁটাটা দেখাচ্ছে এখন বর্তমানে, এটা কিন্তু 110 থেকে 115 পর্যন্ত যেতে হবে। এই তোমাদের প্রেশার কোন গ্যাসে কি পরিমাণ প্রেশার লাগে সেটা কিন্তু আমি একটা লিস্ট ভিডিও শেষে দিয়ে দেবো, অবশ্যই তোমরা কিন্তু সেই লিস্টটা দেখে নিতে পারবে। এবং এই ভিডিওটা তোমরা যদি দেখো, সমস্ত গ্যাস R32, R600, AC, fridge সমস্ত কিছুতে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সেই লিস্টটা কিন্তু অবশ্যই শেষে দেখে নেবে, হ্যাঁ, যাতে করে তোমাদের আর কোনো অসুবিধা না হয়। তো দেখতেই পাচ্ছ কাঁটাটা প্রায় 90-100-র দিকে চলে গেছে। 90-100-র দিকে একবার যাচ্ছে একবার কমছে, ঠিক আছে। এখন মানে পুরোপুরিভাবে কিন্তু গ্যাসটা যায়নি। তো আমরা একবার এসিটা কিন্তু চালু করে আমাদের দেখে নিতে হবে কোনো জায়গায় লিক টিক আছে নাকি। তার জন্য আমরা এখানে ফেনাটা দিয়ে নেব। ফেনা দিলে একটা ঝাঁক তৈরি হবে এবং এখানে যদি লিক থাকে তাহলে কিন্তু বুড়বুড়ির মতো ফুলে উঠবে। দেখা যাক আমাদের এখানে লিক আর পাওয়া যায় নাকি। একবার তো ভ্যাকুয়াম করার সময় তো বোঝা গেল লিক নেই, তবুও আরেকবার দেখে নিতে হবে, সাবধানের কোনো মার নেই। তো দেখতেই পাচ্ছ লিক তো মনে হচ্ছে নেই। তো আমরা এবার তোমাদের এসিটা একবার চালু করে দেখাবো। হ্যাঁ, চালু করার পর আবার কিন্তু গ্যাস ভরতে হবে, পুরোপুরি হয়নি এখনও গ্যাসটা, বুঝলে তো। তার জন্য আমরা এখানে ভোল্টাসের এসিটা আর একবার চালু করে দিলাম। দেখো ইনডোর থেকে আউটডোর লাইন যেতে কিন্তু খানিকটা 2-3 মিনিট মতো সময় লাগতে পারে। তো দেখো আমরা কিছুক্ষণ পরে ওখানে গিয়ে আবার দেখব। হ্যাঁ, লিক টিক যদি না থাকে তাহলে একেবারে প্রপার 110 থেকে 115 মতন গ্যাস দিয়ে দেবো। আর প্রপার গ্যাসটা তোমরা দেওয়ার চেষ্টা করো, কমও না বেশি না। 110 থেকে 15 বলেছে, ওই 110 5 10 5 এদিক ওদিক হলেও কোনো ব্যাপার নয়, ঠিক আছে। 115-র জায়গায় 120ও হতে পারে, 110-এর জায়গায় 115 হতে পারে, 110 থেকে 15 বলেছে, আর কেউ কেউ সেটা 95ও দিতে পারে, কোনো অসুবিধা নাই 5-10-এর। বেশি যদি তোমাদের 110-এর জায়গায় তোমার যদি 80 কেউ গ্যাস দেয় তাহলে কিন্তু সেইভাবে ঠান্ডা করবে না এবং তখন তোমরা ডিসচার্জ লাইনে বরফ দেখতে পাবা, ডিসচার্জ লাইনে আইস জমতে শুরু করবে। তাই প্রপার গ্যাসটা অবশ্যই দেওয়া দরকার, নাহলে কিন্তু আইস জমার লক্ষণ তোমরা দেখতে পাবা। তো যেসব ভাইদের বাড়িতে এসি পড়ে আছে এবং ডিসচার্জ লাইনে আইস আসে তারা অবশ্যই গ্যাস চার্জ করিয়ে নেবে, কারণ আপনাদের এসিতে কিন্তু গ্যাস কম আছে। গ্যাস কম থাকলেই কিন্তু ডিসচার্জ পাইপে আইস আসবে এবং কুলিং হবে না, এবং কুলিং হলেও সেটা অনেক সময় নেবে, তারপরে কুলিং হবে। তো অবশ্যই আপনারা গ্যাস চার্জ করিয়ে নেবেন। এবং আমার টেকনিশিয়ান ভাইরা তো দেখতেই পাচ্ছ কীভাবে গ্যাস চার্জ করতে হয়। গ্যাস চার্জ করতে কিন্তু বেশি টাকা খরচ নেই, স্বল্প মূল্যে কিন্তু গ্যাস চার্জ করা হয়। আমাদের থেকেও আপনারা গ্যাস চার্জ করিয়ে নিতে পারেন। আমাদের স্টুডেন্টরা আছে, আমাদের কাছে এসি গ্যাস চার্জের কিন্তু কোর্স আছে, যেখান থেকে আপনারাও শিখে কিন্তু গ্যাস চার্জ করতে পারেন এসিতে। খুব ভালোভাবে এখানে গ্যাস চার্জ শেখানো হয়। শুধু এসি নয়, ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন, বিভিন্ন হাতের কাজও শেখানো হয়, সেইগুলো শিখতে পারো। হ্যাঁ, তারপরে শেখার পর তোমাদের এখান থেকে জব প্রোভাইড করা হবে, তোমরা জব করতে পারো। তো দেখতে পাচ্ছি, সেসব কথা বাদ দিচ্ছি এখন। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের প্রায় কিন্তু গ্যাস, হ্যাঁ গ্যাস কিন্তু প্রায় হয়ে যাওয়ার দিকে। আমার কাটাটা একটু নোংরা হয়ে আছে, যদিও তোমাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার গ্যাস কিন্তু পুরোপুরি হয়ে গেছে, 110 সামথিং হয়ে গেছে। তো বন্ধ করে দিয়ে আমি আর একবার ভালো করে চালিয়ে দেখবো গ্যাসটা বন্ধ করে ঠিকঠাক প্রেশার আসছে নাকি। হ্যাঁ, ঠিকঠাকই চলে এসেছে, ঠিকঠাক চলে এসেছে। এবং পাইপে যেটুকুন গ্যাস ছিল সেটুকুনি ছেড়ে দিলাম। সিলিন্ডার থেকে বন্ধ করার পরে পাইপে যে গ্যাসটা থাকবে সেটা কিন্তু ছেড়ে দেবে, নাহলে পাইপের গ্যাসটা নষ্ট হবে। পাইপে কিছু পরিমাণ গ্যাসটা থেকে যায়। তো পাইপের গ্যাসটাও দিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে দেখবো কুলিংটা কেমন হচ্ছে। সেকশন লাইনেও কিন্তু তোমাদের হালকা ঠান্ডা তোমরা ভাব কিন্তু বুঝতে পারবে। হ্যাঁ, এইভাবে কিন্তু তোমরা গ্যাস চার্জ করতে পারবে।
তো এইভাবে গ্যাস চার্জ করবে এবং গ্যাস চার্জের লিস্টটা তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো। ওই লিস্ট অনুযায়ী তোমরা প্রেসার দিয়ে কিন্তু গ্যাস চার্জ করবে। এছাড়া আমাদের নাম্বার হচ্ছে 6297151229। এই নাম্বারে তোমরা কল করলে তোমরা গ্যাস চার্জ বাড়িতে বসে গ্যাস চার্জ করে নিতে পারো এবং শিখতে হলেও কিন্তু এই নাম্বারে কল করতে পারো। তোমাদের শেখার পর অবশ্যই জব দেওয়া হবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।